আসসালামু আলাইকুম, সিভিলওয়ালাতে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা ডিজাইন অফ স্ট্রাকচারের বিমের রূপান্তরিত সেকশনের অঙ্ক শুরু করব, ঠিক আছে? তো হচ্ছে প্রথম দুইটা অধ্যায়ে ম্যাথ নাই, তো হচ্ছে আমরা একবারে সরাসরি বিমের রূপান্তরিত সেকশনে চলে আসছি। তো যাই হোক, আজকে যে প্রশ্নটা সলভ করব সেটি হচ্ছে যে একটি বিমের প্রস্থ 25 সেন্টিমিটার, ঠিক আছে, কার্যকারী দৈর্ঘ্য 50 সেন্টিমিটার। এরপর কি বলছে, বিমটিতে পাঁচটি 22 mm রড, 22 mm ব্যাসের রড প্রধান বার হিসাবে ব্যবহৃত হয়েছে। বার বলতে কি? বার বলতে রডকে বোঝায়, ঠিক আছে, এক একটা লাইনকে বোঝায় যে রডের প্রধান বার, ঠিক আছে। এবং এন is equal to 10 এবং আরোপিত বেন্ডিং মোমেন্টের মান, একটা মান দেওয়া আছে, তবে এর নিরপেক্ষ অক্ষের অবস্থান বের করো। আমরা নিরপেক্ষ অক্ষ তো স্ট্রাকচারাল মেকানিক্সে পড়ছি না? তো যাই হোক, ওইগুলো এখন এখানে লাগবে না। এখানে জাস্ট একটা জিনিস আপনাদের এখানে বুঝে নিতে হবে, যেটা হচ্ছে যে ডিজাইন অফ স্ট্রাকচারে বেশিরভাগই সূত্র আমাদের মুখস্থ করলে মোটামুটি অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। অনেকের কাছে কঠিন মনে হয় যে ডিজাইন অফ স্ট্রাকচার ক্লাসে যখন করায় খুব বেসিক থেকে করায়, ঠিক আছে, দেখা যায় যে আলটিমেটলি ম্যাথই পারে না, ঠিক আছে। তো আমার টার্গেট থাকবে যে আমরা বেসিক পারছি কি পারিনি সেটা মেইন বিষয় না, মেইন বিষয় হচ্ছে পরীক্ষার খাতায় অঙ্কটা সঠিকভাবে করতে পারছি কিনা, ঠিক আছে। তো যেইভাবে আমি পড়াবো সেইভাবে আর কি যদি পড়েন ইনশাল্লাহ সবগুলা ম্যাথই পারার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে। এখন যাই হোক, এই ম্যাথের জন্য আমাদের শুধুমাত্র দুইটা সূত্র মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো দুইটা সূত্র কি? একটা সূত্র আপনারা এমনি পারবেন, যেটা হচ্ছে কি, আমরা যদি একটা বৃত্তকার চিন্তা করেন যে এই যে বৃত্ত, এই বৃত্তের ক্ষেত্রফলটা কি, আমরা বৃত্তের ক্ষেত্রফল জানি pi by 4 D square, তাই না? এটাই তো আমরা সূত্র জানি, পাই বাই 4 ডি স্কোয়ার, এটাই তো আমরা জানি। এখন একটা রড মনে করেন, এই লম্বা একটা রড, ঠিক আছে, এই রডের ব্যাসের কথা যদি বলে, এই একটা রডকে যদি আমরা মাঝখান থেকে কেটে ফেলি তাহলে এরকম একটা গোল দেখতে পারবো না? তাহলে বলে যদি একটা রডের ব্যাস বের করো তাহলে কি হবে, পাই বাই 4 ইন্টু ডি এর মান কত, আমাদের রড কত আছে 22 mm, তাহলে আমাদের 22 mm এর স্কোয়ার, তাই না? তাহলে এটা কি বেরোবে আমাদের ক্ষেত্রফল, একটা যে কোনো একটা ক্ষেত্রফল আসবে সেটা mm স্কোয়ারে আসবে। যদি বলে আমাদের 5টা রড, তাহলে এর আগে আমরা 5টা গুণ করে দেবো, যদি বলে যে 10টা তাহলে আমরা 10 গুণ করে দিব, ঠিক আছে। ক্লিয়ার? বিষয়টা একেবারেই সহজ। তো এইটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে যে যদি বলে যে ক্ষেত্রফল বের করো রডের, তাহলে ক্ষেত্রফলের সূত্র এইটা। আর মেইন যে সূত্রটা যেটার মাধ্যমে আমরা কি বলে নিরপেক্ষ অক্ষের অবস্থান বের করব, সেই সূত্রটা হচ্ছে B x square minus 2 is equal to N A S D minus X, ঠিক আছে? এটা হচ্ছে মেইন সূত্র। আপনারা কি করবেন, প্রত্যেকদিন যখন অঙ্ক করাবো এই মেইন সূত্রগুলা খাতার প্রথম পেজে, ঠিক আছে, প্রথমে একটা পেজ ফাঁকা রাখবেন, রেখে ওইখানে জাস্ট লিখবেন যে বিমের রূপান্তরিত সেকশনের সকল সূত্রসমূহ। তো আপনি চাইলে লিখতে পারেন এই সূত্রটা হচ্ছে এএস এর সূত্র, ঠিক আছে, এই সূত্রটা হচ্ছে আপনার এইটা এইরকমই সূত্র, ঠিক আছে, is equal to এরকমই সূত্র। আপনার যখন যেটা লাগবে আপনি এটা দিয়ে সেটা বের করে নিতে পারবেন। তো এরকমভাবে সূত্রগুলো আমরা আলাদা করে লিখে নিতে পারি, ঠিক আছে। যাই হোক, আমরা এখন সরাসরি অঙ্কে যাই, অঙ্কে গেলে আরো সহজ হয়ে যাবে। দেখেন দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের এখানে, কি কি দেওয়া আছে সেটা আগে আমাদের লিখে নিতে হবে। আমাদের দেওয়া আছে প্রস্থ, বিমের প্রস্থ। আমরা প্রস্থকে কি দ্বারা প্রকাশ করি, বি দ্বারা প্রকাশ করি। তাহলে বি is equal to 25 centimetre. এরপরে আমরা কি দ্বারা প্রকাশ করি, গভীরতাকে ডি দ্বারা প্রকাশ করি, তাহলে ডি is equal to 50 centimetre. এবং এখানে কি গভীরতা আছে, যদি গভীরতা থাকে তাহলে আমরা গভীরতা লিখবো, গভীরতা নেই তাহলে গভীরতা বাদ। তারপরে কি আছে, 5টি 22 mm ব্যাসের রড আছে, ঠিক আছে। এরপরে কি আছে, এন দেওয়া আছে, তাহলে এন is equal to আমরা সরাসরি 10 লিখে ফেলতে পারি। 10, এন এর তো কোনো সংখ্যা, তাহলে এখানে আমরা 10টি লিখতে পারি, বা এখানে যেহেতু কোনো একক দেওয়া নাই তো আমরা দিলাম না, তাহলে এন is equal to 10, ঠিক আছে। এরপরে আর একটা কি দেওয়া ছিল আমাদের এখানে, 22 mm ব্যাসের রড। দেখেন আমার মেইন সূত্রটা কি, মেইন সূত্রটা হচ্ছে বি এক্স স্কোয়ার ভাগ 2 is equal to N A S bracket D minus X, তাই না? আমার মেইন সূত্রটা কিন্তু এইটা। এখন দেখতে হবে আমার প্রশ্নে কি কি জিনিস দেওয়া আছে। আমাদের প্রশ্নে এক্সট্রা জিনিস দেওয়া থাকবে অনেক, যেগুলো আমাদের প্রশ্নে মানে পরীক্ষার সময় লাগবেই না, যেগুলো আপনাদের কনফিউজ করার জন্য আপনাদের দেওয়া থাকবে, যেগুলো আমরা অ্যাভয়েড করব। যেমন আমার এখানে প্রয়োজন কি বি মানে বি প্রয়োজন, তাহলে আমার এখানে বি আছে প্রশ্নে দেওয়া, তাহলে এটা আমার দেওয়া আছে। এক্স দেওয়া নাই, কারণ কি আমার এক্স এর মানটাই বের করতে হবে, ঠিক আছে। এই যে নিরপেক্ষ অক্ষের অবস্থান, এটাই হচ্ছে এক্স, তাহলে এক্স আমার বের করতে হবে। এন এর মান প্রশ্নে দেওয়া আছে, এটাও আমার আছে। এ এস এর মান দেওয়া নাই, তাহলে আমার এস এর মান কি, ওই যেটা বলতেছিলাম এস মানে কি, এস মানে হচ্ছে স্টিল মানে রড, ঠিক আছে। তাহলে এ এস কি, এস হচ্ছে আমার রডের ব্যাস, তাহলে A S is equal to আমার কয়টা রড, 5টা রড, লিখলাম 5 ইন্টু সূত্র কি ছিল pi by 4 into D square, D কত 22 mm, তাহলে 22 mm, তাহলে 22 লিখলাম। এখন প্রত্যেকটা সেন্টিমিটারে আছে, এটা আছে মিলিমিটারে, তাহলে আমরা কি 10 দিয়ে যদি ভাগ দিই তাহলে 2.2 আসে না? আমরা দেখেন করে দেখি, 22 ভাগ যদি আমরা 10 দেই তাহলে কত 2.2 আসছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে এইটাকে আমাকে সবসময় সেন্টিমিটারে নিতে হবে, রডের মাপটাকে সবসময় সেন্টিমিটারে নিতে হবে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে দেখেন, 5 into 3.1416 into 2.2 ভাগ কত, ভাগ হচ্ছে 4, তাহলে কত আসতেছে 8 পয়েন্ট, আচ্ছা এটাতে square, pi by 4 D square, ঠিক আছে। তাহলে 5 into 3.1416 into 2.2 এর স্কোয়ার ভাগ 4, তাহলে কত আসতেছে 19, ঠিক আছে, একুরেট 19 চলে আসলো। তাহলে আমরা এখানে লিখব 19 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখানে আমার এস এর মানও আমি পেয়ে গেলাম। এখন ডির মানও এখানে দেওয়া আছে, এক্স এর মান আমাকে বের করতে হবে। তাহলে লিখে দিই এক্স is equal to 1। তাহলে দেখেন এই যে আমার একটা আরোপিত বেন্ডিং মোমেন্টের মান দেওয়া আছে প্রশ্নে, এটা তো আমার লাগতেছে না, তো সবসময় যে আমার প্রশ্নে যেটা দেওয়া থাকবে ওইটা লাগবে এমন না, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের প্রথমেই বের করে নিতে হবে আমার প্রশ্নে কি কি দেওয়া আছে। এটা আমার কি দেওয়া আছে, এটা আমার দেওয়া আছে বি, এটা দেওয়া আছে আমার ডি, এখানে আমার এই দুইটা মিলে আমি পেয়ে যাচ্ছি হচ্ছে এ এস, তারপরে হচ্ছে আমার কি এখানে দেওয়া আছে আমার এন, ঠিক আছে। তো মোমেন্ট আমার এম দেওয়া আছে কিন্তু আমার এমটা লাগতেছে না, নিরপেক্ষ অক্ষ বের করতে হবে আমার এক্স। এইগুলো যদি আপনি লিখে নেন তাহলে কিন্তু আপনার প্রশ্ন একেবারে সহজ হয়ে যাবে। আপনি কি আমার প্রথমে কি মনে রাখতে হবে, নিরপেক্ষ অক্ষের সূত্র কোনটা, নিরপেক্ষ অক্ষের সূত্র হচ্ছে আমার এইটা, কারণ এইখানে আমার এক্স দিয়ে কিন্তু আমি এটা বের করতে পারবো। তো হয়ে গেল। তাহলে এখন আমরা আসি সূত্রে অ্যাপ্লাই করে দিব, কারণ আমি তো সব মান পেয়ে গেছি। সূত্রে অ্যাপ্লাই করে দিলেই কিন্তু আমার কাজটা শেষ। তাহলে লিখবো আমরা জানি B x square minus 2 is equal to N A S D minus X. তাহলে আমি কিন্তু সব লিখে ফেললাম। এখন আমি জাস্ট মান বসাই দিব। বির মান কত আমার 25, এক্স এর মান আমি জানি না, এক্স স্কোয়ার রাখলাম, 2টা রাখলাম। ক্যালকুলেশনটা খুবই মনোযোগ দিয়ে দেখেন, ক্যালকুলেশনটা কিন্তু অনেকেই পারবেন না, ঠিক আছে। Is equal to N এর মান 10, এস এর মান 19, ডি এর মান কত, ডি এর মান হচ্ছে 50, এক্স এর মান আমি জানি না, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমার কি কাজ, এখন আমার কাজ কি, আমার সবগুলাকে ভেঙে ভেঙে করে ফেলতে হবে। দেখেন এইটার সাথে আমি যদি 25 আর 2 কেটে দিই তাহলে আমার কত 12.5 আসে। এটা তো 2 দিয়ে ভাগ করলে সবাই জানেন, ক্যালকুলেটর করার দরকারই হয় না, ঠিক আছে। কারণ 24-এর অর্ধেক হচ্ছে 12 আর একের অর্ধেক হচ্ছে 0.5 বসাই দিলাম। এখন আসি, এখন যেটা আছে এই পুরাটাকে আমার এখন কি করতে হবে, গুণ করে দিতে হবে। কারণ আমি যদি এইটারে আর এইটারে গুণ করি তাহলে আমার কত আসে দেখেন, দেখেন এই দুটারে যদি আমি গুণ করি তাহলে আসবে হচ্ছে 190, এখানে থাকলো 50 মাইনাস এক্স। তাহলে আমি সেমভাবে আবার করি 12.5 এক্স স্কোয়ার পুরোটা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে। তাহলে এখন হচ্ছে কি এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ। তাহলে আমরা গুণ করি 190 ইন্টু 50, তাহলে কত? 9500, তাহলে হচ্ছে 9500 দিলাম, 9500। এবার মাইনাস এটা কি হবে 190 এক্স হয়ে গেল না, একটা মিডিল টার্মের মতো ভাব আসছে না যে মিডিল টার্ম করা যাবে। তো এখন এইগুলারে কি করবো, এইগুলারে সব আমি এক সাইডে নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো এক সাইডে নিয়ে আসি, 12.5 এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে এইটারে যদি এই পাশে আসে তাহলে কি হবে, এটারে আগে নিয়ে আসি যাতে দুইটা এক্স পাশাপাশি থাকুক, তাহলে এটার এই পাশে নিয়ে আসলে প্লাস 190 এক্স, তারপরে এটা কি হয়ে যাবে এই পাশে গেলে মাইনাস 9500 is equal to 0। আশা করি এই পর্যন্ত তো সবার ক্লিয়ার থাকার কথা, এই পর্যন্ত কারো সমস্যা হবে না। এখন আমরা কি করব, এই যে যে এইটা আছে, এই যে 12.5, এই 12.5টা আমরা সবগুলোর সাথে ভাগ করে দিব, ঠিক আছে। 12.5 হয়ে যাবে কি সবার সাথে ভাগ, তাহলে আমরা ভাগ করি 12.5। এখন দেখেন এটারও যদি আমি 12.5 দিয়ে আমি ভাগ দেই, এই যে 12.5 এরই আবার 12.5 দিয়ে ভাগ দিলাম, এর নিচে ভাগ হবে 12.5, মনে মনে কল্পনা করলাম, তাহলে 12.5 12.5 কেটে গেল, তাহলে কি হবে শুধুমাত্র এক্স স্কোয়ার দিলাম প্লাস, এর যদি 12.5 দিয়ে ভাগ দিই তাহলে এরও 12.5 দিয়ে আমার ভাগ দিতে হবে, তাহলে 190 ভাগ 12.5, তাহলে কত হচ্ছে 15.2, তাইলে 15.2 শুধু এক্স। এখন এটারও তাহলে আমার ভাগ দিতে হবে, তাহলে 9500 ভাগ 12.5, তাহলে কত হচ্ছে 760, তাহলে লিখলাম 760 is equal to 0, ঠিক আছে। মেইন জিনিসটা কি, প্রথম যেই এক্স স্কোয়ারের সাথে যেটা থাকবে ওইটারে আমরা সবার সাথে ভাগ দিয়ে দিব, যাতে এক্স স্কোয়ারটা শুধু একা হয়ে যায়, তাহলে কি হবে আমার অঙ্ক করতে সুবিধা হয়ে যাবে, ঠিক আছে। এখন আমাদের একটা সূত্রে ফেলাইতে হবে, এক্স প্লাস কি জানি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের যে সূত্র আছে না, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের সূত্র আমরা ফেলাবো, সেটার জন্য আমাদের এখন কি করতে হবে, এখন ওইটার জন্য যদি আমাদের কি করতে হবে, এই জিনিসটাকে, এই যে শুধুমাত্র সংখ্যা যে জিনিসটা আছে এই সংখ্যাটাকে আমাদের শূন্যের এই পাশে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমরা শূন্যের এই পাশে আগেই নিয়ে যাই, তাহলে এক্স স্কোয়ার প্লাস 15.2 এক্স is equal to 760, ঠিক আছে, একেবারে সহজ, 760। এবার আমাদের কি করতে হবে, ওই যে সূত্রের কথা বলতেছি বারবার, ওই সূত্রেতে যেতে হবে। তাহলে আমার মেইন সূত্র কি, আমার মেইন সূত্র হচ্ছে X square, এই সরি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, তাই না? এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের সূত্র কি? X square plus two X Y plus Y এর স্কোয়ার। মানে আপনারা যদি এ বি দিয়ে চিন্তা করেন তাহলে এ স্কোয়ার এ কি এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, সেই সূত্রটাই লিখলাম। তাহলে দেখেন এখানে আমার এই জিনিসটাকে এখন আমরা বাদ দেবো, দিয়ে আমরা কি করব, এই জিনিসটাকে বানানোর চেষ্টা করব। এক্স স্কোয়ার তো আমার আছেই, তাহলে এক্স স্কোয়ার লিখলাম, তারপরে কি প্লাস, সূত্রে কি আছে টু আছে, তাহলে দিলাম টু। এখন টু এর পরে আমার এইটা তো এ নাকি, আমার এইটা এ না, এটা কি, এটা শুধুমাত্র এক্স, কারণ কি আমি এক্স এর স্কোয়ার দিছি, তার মানে আমার মেইন যে এটা থাকবে এ is equal to তো এক্স, তাই না? তাহলে আমার শুধুমাত্র কি হবে এক্স হবে, তাহলে টু এক্স, এবার দিতে হবে কি ওয়াই, তার মানে কি বি যেটা আছে, বিটা কি হবে দেখেন, বিটা কিন্তু একেবারে সহজভাবে আমরা বের করতে পারবো। এইখানে যেটা থাকবে এই যে 15.2, 15.2টা আমি 2 দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে কত আসে দেখেন 15.2 ভাগ 2, তাহলে কত হচ্ছে 7.6, 7.6, তাহলে আমরা লিখি ইন্টু 7.6, ঠিক আছে। তাহলে কি হলো এ স্কোয়ার প্লাস 2, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তাহলে টু এ বি প্লাস কী হবে বি স্কোয়ার, বি কোনটাকে ধরলাম এটাকে ধরলাম, তাহলে 7.6 এর হোল স্কোয়ার, তাহলে আমার পুরাটা শেষ, is equal to 760। এখন দেখেন আমার মেইন যে ম্যাথের একটা নিয়ম হচ্ছে যে এইখানে যেটা থাকবে সেইটাই এখানে লিখতে হবে, এক্সট্রা কিছু লেখা যাবে না। দেখেন এখানে যা আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়েছে, এখানে কি আছে 15 টু এক্স, এইটুককে মিলাইলে টু আর এইটারে গুণ দিলে কত হয় 15 ইন্টু 15.2, আর এক্স আছে তো এখানে এক্স, আর এই জিনিসটা আমার এক্সট্রা লেখা গেছে, তাহলে এটা কি আমার প্লাস করছি, এই পাশে আমি মাইনাস করে দিব 7.6 এর হোল স্কোয়ার, ক্লিয়ার? তো এই জিনিসটা এই জায়গায় সবার একটু গুলিয়ে যায় যে আমার মেইন সূত্র কি A square plus sorry A plus B এর হোল স্কোয়ার, মেইন সূত্র A square plus two A B plus B square. এখন এ স্কোয়ার আমার এখানে এ স্কোয়ার মতো একটা আছেই, তার মানে কি আমার এ স্কোয়ার লিখলাম, তাহলে আমার এই x is equal to A, ঠিক আছে। এরপরে টু, এই টুটা আমি লিখছি, এ মানে তো আমার এক্স, তাহলে আমি এই জায়গায় এক্স লিখলাম, টু তো আছে। এবার বিটা কি, বি আমার বানাইতে হবে, এখানে যা আছে সেমভাবে বি বানাইতে হবে, আমি তো এক্সট্রা বাড়ির থেকে এনে বসাইতে পারবো না, আমার এইটুকু যা আছে সেটা আমার এখানে রাখতে হবে। এই জন্য কি করছি, আমার টু অলরেডি আছে, তাহলে এর যদি আমি দুই দিয়ে ভাগ দিই তাহলে যেটা বেরোবে সেটা আমার বি, আর বির পরে আবার একটা হোল স্কোয়ারের এই যে এই বিটা আছে এটার জন্য আমি এখানে একটা মাইনাস দিয়ে নিলাম, তাহলে আমার অঙ্কটা হয়ে গেল, ক্লিয়ার? তো এখন দেখেন আমার কি হচ্ছে, এ স্কোয়ার এই এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এক্স প্লাস বি মানে কোনটা, 6 এর হোল স্কোয়ার। এই পুরাটা মিলে আমি এখন এটা লিখতে পারতেছি। আর এইটা আমার কি আছে, এইটা আমি এখন ক্যালকুলেশন করে ফেলবো। 760 বিয়োগ 7.6 এর হোল স্কোয়ার, তাহলে কত আসতেছে 702.24, ঠিক আছে, 702.24। আচ্ছা এটা তো প্লাস হবে, সরি, কেন প্লাস হবে, কারণ এটা যদি এই পাশে যায় তাহলে হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কেটে যাবে, এটা প্লাস হবে, তাহলে কত হচ্ছে 817.76, ঠিক আছে, 817.76। তাহলে এখন আমার কি হচ্ছে, এইটারে যদি আমি কি করতে পারি, এখন যদি এটা রুট করে দিই, ঠিক আছে, রুট করে দিলে কিন্তু আমার অঙ্কটা সহজে হয়ে যাবে। দেখেন এই পাশ যদি আমি এটারে রুট করি তাহলে এই রুট আর এই রুট কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে আমি পুরাটারে রুট দিয়ে দিই, রুট, তাহলে কত হচ্ছে 28.59 বা 60ই ধরতে পারেন, আমি 28.60। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, x plus 7.6 is equal to 28.60, তাই না, 28.60 লিখতে পারি না। এখন আমার কি, এটা যদি আমি এই পাশে নিয়ে যাই, এখানে আছে কি প্লাস, এই পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে কি হবে x is equal to 28.60 minus 7.6, calculation করলে কত হচ্ছে 21 সেন্টিমিটার। তাহলে আমরা পেয়ে গেলাম যে কি নিরপেক্ষ অক্ষের অবস্থানের কোথায় হবে 21 সেন্টিমিটার। তো এখানে একটা লেখা লিখতে হয়, সেই লেখাটা আমি পিছন পিছিয়ে লিখে দিই, অতএব নিরপেক্ষ অক্ষের অবস্থান কনক্রিটের উপরিতল থেকে 21 সেন্টিমিটার নিচে। ক্লিয়ার? তো মেইন জিনিস কিন্তু এইখানেই আপনাদের প্যাচটা লাগবে ক্যালকুলেশনে, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা বুঝতে পারলে মোটামুটি অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। তো আর এইখানে যদি কেউ বুঝতে না পারেন আমাকে হচ্ছে ইনবক্সে মানে ইনবক্সে জানাইতে মানে জানাবেন যে স্যার এই জায়গাটা বুঝিনি। যদি কেউ না বুঝেন এই ক্যালকুলেশনটাই আপনারা বুঝবেন না, যদি কেউ একেবারেই না বুঝেন, ঠিক আছে। ক্যালকুলেশনটা ইনশাল্লাহ সবাই বুঝে যাবেন, আশা করি সমস্যা হবে না। আর এরপরের যে অঙ্কটা সেটা হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।